এই সূরা ইখলাস অত্যন্ত দামি একটা সূরা।
এই সূরা ইখলাস অত্যন্ত দামি একটা সূরা।
এই সূরার সাথে আল্লাহ পাকের সরাসরি সম্পর্ক আছে।
এই সূরার সাথে আল্লাহ পাকের সরাসরি সম্পর্ক আছে।
কোনো ব্যক্তি যদি এই সূরাটি 100 বার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আখিরাতের ধনী বানাইয়ে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খুশি করে দিবে।
কোনো ব্যক্তি যদি এই সূরাটি 100 বার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আখিরাতের ধনী বানিয়ে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খুশি করে দিবে।
এই সূরা এমন একটি সূরা, এর ফজিলত আমি আপনাদেরকে বলবো।
এই সূরা এমন একটি সূরা, এর ফজিলত আমি আপনাদেরকে বলবো।
এর আগে একটি সাহাবীর ছোট্ট একটি ঘটনা বলবার পরে এই সূরা কিভাবে আপনি আমল করবেন, কিভাবে আপনি 100 বার পাঠ করবেন, আর 100 বার পাঠ করলে কি ফজিলত আপনি শুনে আশ্চর্য হবেন।
এর আগে একটি সাহাবীর ছোট্ট একটি ঘটনা বলবার পরে এই সূরা কিভাবে আপনি আমল করবেন, কিভাবে আপনি 100 বার পাঠ করবেন, আর 100 বার পাঠ করলে কি ফজিলত আপনি শুনে আশ্চর্য হবেন।
একবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, জিবরাইল আমিন আগমন করলেন, এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, জিবরাইল আমিন আগমন করলেন, এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহর পয়গম্বর সালাম গ্রহণ করলেন।
আল্লাহর পয়গম্বর সালাম গ্রহণ করলেন।
সালাম দেওয়ার পরে জিবরাইল আমিন বলে, ওগো আল্লাহর নবী, রইসুল মালাইকা জিবরাইল।
সালাম দেওয়ার পরে জিবরাইল আমিন বলে, ওগো আল্লাহর নবী, রইসুল মালাইকা জিবরাইল।
রইসুল মালাইকা মানে সমস্ত ফেরেশতাদের সর্দার।
রইসুল মালাইকা মানে সমস্ত ফেরেশতাদের সর্দার।
সমস্ত নবীদের কাছে এই জিবরাইল আগমন করেছেন।
সমস্ত নবীদের কাছে এই জিবরাইল আগমন করেছেন।
এই জিবরাইলের কাজ হলো প্রত্যেক নবীর কাছে ওহী নিয়ে আসা, আল্লাহর বাণীগুলো প্রত্যেক নবীর কাছে পৌঁছে দেওয়া হলো জিবরাইলের কাজ।
এই জিবরাইলের কাজ হলো প্রত্যেক নবীর কাছে ওহী নিয়ে আসা, আল্লাহর বাণীগুলো প্রত্যেক নবীর কাছে পৌঁছে দেওয়া হলো জিবরাইলের কাজ।
জিবরাইল চলে এলো, এসে বলে, ওগো আল্লাহর নবী, ওই যে চাদর গায়ে দেওয়া হেঁটে হেঁটে যায় আপনার সাহাবী আবু যর গিফারি।
জিবরাইল চলে এলো, এসে বলে, ওগো আল্লাহর নবী, ওই যে চাদর গায়ে দেওয়া হেঁটে হেঁটে যায় আপনার সাহাবী আবু যর গিফারি।
বলে, জিবরাইল তুমি তাকে কেমনে চিনতে পারলা?
জিবরাইল তুমি তাকে কেমনে চিনতে পারলা?
জিবরাইল বলে, ওগো আল্লাহর পয়গম্বর, শুধুই আমি তাকে চিনি তা নয়, আকাশে যত ফেরেশতা আছে সমস্ত মালাইকারা আবু যর গিফারিকে চিনে।
জিবরাইল বলে, ওগো আল্লাহর পয়গম্বর, শুধুই আমি তাকে চিনি তা নয়, আকাশে যত ফেরেশতা আছে সমস্ত মালাইকারা আবু যর গিফারিকে চিনে।
জিবরাইল ভাই, সমস্ত মালাইকার আবু যর গিফারিকে কেমনে চিনে, কারণটা কি?
জিবরাইল ভাই, সমস্ত মালাইকার আবু যর গিফারিকে কেমনে চিনে, কারণটা কি?
কি এমন আমল সে করে যার কারণে সমস্ত ফেরেশতারা তাকে চিনে, আমাকে বলো।
কি এমন আমল সে করে যার কারণে সমস্ত ফেরেশতারা তাকে চিনে, আমাকে বলো।
এবার আল্লাহর হাবিবকে জিবরাইল বলো, ওগো আল্লাহর নবী, আপনি যেহেতু জিজ্ঞাসা করেছেন আপনাকে বলতেই তো হবে, কারণ আপনি আল্লাহর পয়গম্বর।
এবার আল্লাহর হাবিবকে জিবরাইল বলে, ওগো আল্লাহর নবী, আপনি যেহেতু জিজ্ঞাসা করেছেন আপনাকে বলতেই তো হবে, কারণ আপনি আল্লাহর পয়গম্বর, এই পৃথিবীতে আল্লাহর পরে আপনার মতো দামি আর কেউ নাই, আল্লাহর পরে আপনার স্থান।
এই পৃথিবীতে আল্লাহর পরে আপনার মতো দামি আর কেউ নাই, আল্লাহর পরে আপনার স্থান। জিবরাইল বলে, আল্লাহর পয়গম্বর, আবু যর গিফারির মধ্যে দুইটা গুণ আছে, যেই দুইটা গুণের কারণে আমিও তাকে চিনি।
জিবরাইল বলে, আল্লাহর পয়গম্বর আবু যর গিফারির মধ্যে দুইটা গুণ আছে, যেই দুইটা গুণের কারণে আমি তাকে চিনি।
আসমানে যত মালাইকা আছে সবাই তাকে চিনে।
আসমানে যত মালাইকা আছে সবাই তাকে চিনে।
বলে কি দুইটা গুণ?
বলে কি দুইটা গুণ?
এর মধ্যে এক নাম্বার গুণ, লিসিগরিহি আলা নাফসিহি, আবু যর গিফারি নিজেকে অনেক ছোট মনে করে, অত্যন্ত ছোট মনে করে, একদম নির্বোধ মনে করে।
এর মধ্যে এক নম্বর গুণ, লিসিগরি আলা নাফসিহি, আবু যর গিফারি নিজেকে অনেক ছোট মনে করে, অত্যন্ত ছোট মনে করে, একদম নির্বোধ মনে করে।
আবু যর গিফারি মনে করে আল্লাহ তাআলা যদি জাহান্নামে দেওয়ার জন্য কাউকে বানায়, মনে হয় আমাকেই বানাইছে, আমার মতো গুনাহগার আর কেউ নাই।
আবু যর গিফারি মনে করে আল্লাহ তাআলা যদি জাহান্নামে দেওয়ার জন্য কাউকে বানায়, মনে হয় আমাকেই বানাইছে, আমার মতো গুনাহগার আর কেউ নাই।
নিজেকে ছোট মনে করে, আর আমরা নিজেকে অনেক বড় মনে করি, অহংকার করি।
নিজেকে ছোট মনে করে, আর আমরা নিজেকে অনেক বড় মনে করি, অহংকার করি।
না, অহংকার করা যাবে না, অহংকার করা বড় একটা পাপ।
না, অহংকার করা যাবে না, অহংকার করা বড় একটা পাপ।
আল্লাহর হাবিব বলেন, মান, যে ব্যক্তি অহংকার করে, মান কানা ফি কলবিহি হাব্বাতু খরদাল মিনাল কিবর লা ইয়াদখুলুল জান্নাতা, যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে জান্নাতে ঢুকতে পারবে না।
আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি অহংকার করে, মান কানা ফি কলবিহি হাব্বাতু খারদাল লা ইয়াদখুলুল জান্নাতা, যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে জান্নাতে ঢুকতে পারবে না।
যাররা পরিমাণ, একটা সরিষার দানাকে 70 টুকরা করলে যাররা হয়, এই পরিমাণ অহংকার থাকলে জান্নাতে যাবে না।
যাররা পরিমাণ, একটা সরিষার দানাকে 70 যাররা হয়, এই পরিমাণ অহংকার থাকলে জান্নাতে যাবে না।
আর আমাদের ভিতরে অহংকারে ভরা, অহংকারের গোডাউন।
আর আমাদের ভিতরে অহংকারে ভরা, অহংকারের গোডাউন।
অনবী আবু যর গিফারির এক নাম্বার গুণ লিসিগরি আলা নাফসিহি।
অনবী আবু যর গিফারির এক নাম্বার গুণ লিসিগরি আলা নাফসিহি।
আবু যর গিফারি নিজেকে অনেক ছোট মনে করে।
আবু যর গিফারি নিজেকে অনেক ছোট মনে করে।
আবু যর মনে করে আল্লাহ যদি কাউকে জাহান্নামে দেয় আমাকে বানাইছে।
আবু যর মনে করে আল্লাহ যদি কাউকে জাহান্নামে দেয় আমাকে বানাইছে।
2 নাম্বার লিকাসরতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস।
দুই নাম্বার লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস।
আবু যর গিফারি সূরাতুল ইখলাস তেলাওয়াত বেশি বেশি করে।
আবু যর গিফারি সূরাতুল ইখলাস তেলাওয়াত বেশি বেশি করে।
আপনি যেদিন বলেছেন সূরা ইখলাস সুলুসুল কোরআন, কোরআনের 3 ভাগের এক ভাগ, কোন ব্যক্তি যদি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করবার সমান সওয়াব আল্লাহ তাআলা দিয়া দেয়।
আপনি যেদিন বলেছেন সূরা ইখলাস সুলুসুল কোরআন, কোরআনের 3 ভাগের এক ভাগ, কোন ব্যক্তি যদি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করবার সমান সওয়াব আল্লাহ তাআলা দিয়া দেয়।
কেউ যদি সূরা ইখলাস 3বার তেলাওয়াত করে আল্লাহ তাআলা গোটা কোরআন পড়বার সওয়াব তার আমলনামায় দিয়া দেয়।
কেউ যদি সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে আল্লাহ তাআলা গোটা কোরআন পড়বার সওয়াব তার আমলনামায় দিয়া দেয়।
ওগো আল্লাহর নবী, যেদিন আপনি হাদিস বলেছেন ওই দিন থেকে আবু যর গিফারি এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে, তার আমলনামায় যত সওয়াব, আপনার কোন সাহাবীর আমলনামায় সূরা ইখলাসের এত সওয়াব নাই।
ওগো আল্লাহর নবী, যেদিন আপনি হাদিস বলেছেন ওই দিন থেকে আবু যর গিফারি এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে, তার আমলনামায় যত সওয়াব, আপনার সাহাবীর আমলনামায় সূরা ইখলাসের এত সওয়াব নাই।
এই দুই কারণে আবু যর গিফারিকে আকাশের সব ফেরেশতারা চেনে।
এই দুই কারণে আবু যর গিফারিকে আকাশের সব ফেরেশতারা চেনে।
এবার আসুন 100 বার সূরা ইখলাস দৈনিক তেলাওয়াত করবেন, আমল করবেন, কপাল খুলবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
এবার আসুন 100 বার সূরা ইখলাস দৈনিক তেলাওয়াত করবেন, আমল করবেন, কপাল খুলবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
আল্লাহ তাআলা আপনাকে আখিরাতের বাদশা বানিয়ে দিবে, আখিরাতের ধনী বানিয়ে দিবে।
আল্লাহ তাআলা আপনাকে আখিরাতের বাদশা বানিয়ে দিবে, আখিরাতের ধনী বানিয়ে দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
যে ব্যক্তি মাত্র 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে একটা প্রাসাদ তৈরি করবে।
যে ব্যক্তি মাত্র 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে একটা প্রাসাদ তৈরি করবে।
যে ব্যক্তি 2 10টা অর্থাৎ 10 বার পড়লে একটা প্রাসাদ তৈরি করবে।
যে ব্যক্তি 10টা অর্থাৎ 10 বার পড়লে একটা প্রাসাদ তৈরি করবে।
2 নাম্বার, কোন ব্যক্তি যদি 20 বার সূরা ইখলাস তেলাওয়াত করে তার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা 2টা প্রাসাদ তৈরি করবে।
2 নাম্বার, কোন ব্যক্তি যদি 20 বার সূরা ইখলাস তেলাওয়াত করে তার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা দুইটা প্রাসাদ তৈরি করবে।
কোন ব্যক্তি যদি 30 বার সূরা ইখলাস তেলাওয়াত করে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য 3টা বাড়ি বানাবে।
কোন ব্যক্তি যদি 30 বার সূরা ইখলাস তেলাওয়াত করে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য 3টা বাড়ি বানাবে।
যে ব্যক্তি 50 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে জান্নাতে 5টা বাড়ি হয়ে যাবে।
যে ব্যক্তি 50 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে জান্নাতে 5টা বাড়ি হয়ে যাবে।
যে ব্যক্তি 100 বার দৈনিক সূরা ইখলাস তেলাওয়াত করবে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে 10টা বাড়ি তার জন্য বানাবে।
যে ব্যক্তি 100 বার দৈনিক সূরা ইখলাস তেলাওয়াত করবে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে 10টা বাড়ি তার জন্য বানাবে।
জান্নাতের বাড়ি সাধারণ বাড়ি নয়, জান্নাতের প্রাসাদ সাধারণ প্রাসাদ নয়।
জান্নাতের বাড়ি সাধারণ বাড়ি নয়, জান্নাতের প্রাসাদ সাধারণ প্রাসাদ নয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে, সর্বশেষ যে ব্যক্তি হামাগুড়ি দিয়া জান্নাতে যাবে, সেও এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাতটা পাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে, সর্বশেষ যে ব্যক্তি হামাগুড়ি দিয়া জান্নাতে যাবে, সেও এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাতটা পাবে।
এই জন্য বলি, হে মা বোনেরা, হে যুবক ভাইয়েরা, দৈনিক 100 বার সূরা ইখলাস তেলাওয়াত করবেন, ভাগ্য খুলে যাবে, কপালের পরিবর্তন হয়ে যাবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
এই জন্য বলি, হে মা বোনেরা, হে যুবক ভাইয়েরা, দৈনিক 100 বার সূরা ইখলাস তেলাওয়াত করবেন, ভাগ্য খুলে যাবে, কপালের পরিবর্তন হয়ে যাবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
দুনিয়াতে ধনী হতে না পারলেও আল্লাহ আখিরাতে ধনী বানাইয়া দিবে।
দুনিয়াতে ধনী হতে না পারলেও আল্লাহ আখিরাতে ধনী বানাইয়া দিবে।
আর এই সূরা ইখলাস পড়ে আল্লাহর দরবারে হাত তুলে যা চাবেন আল্লাহ তাআলা তাই দিয়ে দিবে।
আর এই সূরা ইখলাস পড়ে আল্লাহর দরবারে হাত তুলে যা চাবেন আল্লাহ তাআলা তাই দিয়ে দিবে।
এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহর একত্ববাদের পরিচয় আছে, তাওহীদের পরিচয় আছে।
এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহর একত্ববাদের পরিচয় আছে, তাওহীদের পরিচয় আছে।
এক সাহাবীকে আল্লাহর নবী ইমাম বানাইয়ে পাঠালেন মসজিদে কুবায়।
এক সাহাবীকে আল্লাহর নবী বানিয়ে পাঠালেন
ওই সাহাবী প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করে।
ওই সাহাবী প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করে।
মুসল্লিরা এসে বিশ্ব নবীর কাছে বিচার দিল, ওগো আল্লাহর নবী এমন ইমাম দিয়েছেন প্রত্যেক রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে।
মুসল্লিরা এসে বিশ্ব নবীর কাছে বিচার দিল, আল্লাহর নবী এমন ইমাম দিয়েছেন, প্রত্যেক সূরা ইখলাস তেলাওয়াত করে।
আল্লাহর নবী ডেকে পাঠালেন, তাকে নিয়ে আসো।
আল্লাহর নবী ডেকে পাঠালেন, তাকে নিয়ে আসো।
সবাই নিয়ে আসলো।
সবাই নিয়ে আসলো।
ও সাহাবী, তুমি নাকি প্রতি রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করো?
ও সাহাবী, তুমি নাকি প্রতি রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে?
বলে হ্যাঁ।
হ্যাঁ।
কেন? বলে বিশ্ব নবী, এই সূরাকে আমি বড় ভালোবাসি, এই সূরার মধ্যে আমার আল্লাহর পরিচয় আছে, এই সূরা কম তেলাওয়াত করলে আমার অন্তর ঠান্ডা হয় না, এই জন্য বেশি বেশি তেলাওয়াত করি।
কেন? বলে বিশ্ব নবী, এই সূরা আমাকে, এই সূরাকে আমি বড় ভালোবাসি, এই সূরার মধ্যে আমার আল্লাহর পরিচয় আছে, এই সূরা কম তেলাওয়াত করলে আমার ঠান্ডা হয় না, এই জন্য বেশি বেশি তেলাওয়াত করি।
আল্লাহর হাবিব বলে, এই যে সূরাকে তুমি ভালোবাসো, এই ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
আল্লাহ হাবিব বলে, এই যে সূরাকে তুমি ভালোবাসো, এই ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
এই জন্য দৈনিক 100 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে।
এই জন্য দৈনিক 100 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে।
প্রতিদিন সূরা 100 বার ইখলাস তেলাওয়াত করলে জান্নাতে 10টা বাড়ির মালিক হবেন।
প্রতিদিন সূরা 100 বার ইখলাস তেলাওয়াত করলে জান্নাতে 10টা বাড়ির মালিক হবেন।
আরে কমপক্ষে 10 বার হলেও পড়বেন।
আরে কমপক্ষে 10 বার হলেও পড়বেন।
10 বার সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ জান্নাতে একটা প্রাসাদ বানিয়ে দিবে।
10 বার সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ জান্নাতে একটা প্রাসাদ বানিয়ে দিবে, দুনিয়ার প্রাসাদ নয়, ওই প্রাসাদের একটা ইট বিক্রি করলে এই দুনিয়া কয়েক কোটি কোটি বার কিনা যাবে।
দুনিয়ার প্রাসাদ নয়, ওই প্রাসাদের একটা ইট বিক্রি করলে এই দুনিয়া কয়েক কোটি কোটি বার কিনা যাবে। এই জন্য দৈনিক 100 বার সূরা ইখলাস পড়ার আমলটা করার চেষ্টা করবেন।
এই জন্য দৈনিক 100 বার সূরা ইখলাস পড়ার আমলটা করার চেষ্টা করবেন, আল্লাহ
আল্লাহ তৌফিক দান করেন।